উফ, এটাকে দেখেই কি টেস্টি মনে হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এটা আমার আর তোমার সবারই খুব পছন্দের একটা জিনিস। আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে এটাকে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো এটা তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, এটা হচ্ছে মাছের ডিমের বড়া। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা যে মাছের ডিমের বড়াটা খেতে এত ভালোবাসি সেটা তোমরা কীভাবে সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য তো প্রথমে আমাদের লাগবে মাছের ডিম। তো অবশ্যই চেক করে নিতে হবে যেন মাছের ডিমটা খুব ফ্রেশ হয়। এবার আমরা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন এবং খুব সামান্য হলুদ এবং পরিমাণ মতো বেসন। খুব বেশি বেসন দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ বেসন দিলেই হবে। তোমরা চাইলে বেসনটাকে স্কিপও করতে পারো। এই সবকটা উপকরণ এবার আমরা মাছের ডিমটার মধ্যে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে কড়াই সাদা তেল দিয়ে গরম করতে হবে। তেল ভালো মতো গরম হলে তার মধ্যে মাছের ডিমটা অল্প অল্প পরিমাণ নিয়ে ছোট ছোট বড়ার আকারে তেলে দিয়ে এদিক ওদিক করে অল্প আছে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ভাজতে হবে। প্রথমে জোর আছে আমরা ভাজবো না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে এবং বাইরেটা পুড়ে যাবে। সেজন্য প্রথমে চার থেকে পাঁচ মিনিট অল্প আঁচে ভাজবো এবং তারপরে আরও দু থেকে তিন মিনিট জোর আছে এদিক ওদিক করে খুব ভালোভাবে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দু পিঠই লাল লাল হয়ে প্রপারলি ভাজা হয়ে গেলে সেটাকে আমরা একটা টিস্যু পেপারের উপর তুলে নেব যাতে তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপর সেটা আমরা গরম গরম খাবো। এই বড়াটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।